কপালে লাঠি দাগ আছে, দেখুন আপনারা। পুলিশ কিসের জন্য লাঠিচার্জ করবে? লেডিসে লাঠিচার্জ করেনি, জেন্টসে লাঠিচার্জ করেছে, পুলিশের লাঠিচার্জ করে। অবস্থা হয়ে গেছে, এর জন্য পুলিশ দায়ী। পুলিশ সনকা, সনকা কোনায়, সনকা কোনায়।
পুলিশ মেরে কি অবস্থা করেছে দেখুন, লাঠিচার্জ করে এখানে মেরেছে, এখানে মেরেছে,
পুলিশ মেরে কেমনি করেছে? পুলিশের লাঠি চার্জে এরকম অবস্থা, তার জন্য পুলিশ দায়ী, এর জন্য পুলিশ দায়ী।
আর পুলিশের অন্যায় অবিচার মানছি না, আর পারা যাচ্ছে না।
মেয়েদেরকে নিয়ে টানা হিচড়া করছিল, মেয়ে পুলিশ, পুলিশ লাঠিচার্জ করেছে, পুলিশ লাঠিচার্জ করেছে।
এরকম কপালে মেরেছে,
পুলিশ কিসের জন্য লাঠিচার্জ করেছে? আমাদের হাতে লাঠিচার্জ করেছে, আমাদের পিঠে।
আজকে আমরা যে ধ্রুব সাহাকে আমাদের জেলা সভাপতি অ্যারেস্ট করেছিল, তারই প্রতিবাদে আমরা কামারপট্টি মোড়ে আমরা অবস্থানরত অবস্থায় ছিলাম এবং পথ অবরোধ করেছিলাম। তারপরে পুলিশ আমাদের দুজনকে গ্রেপ্তার করে এবং তার পিছনে পিছনে আমরা যাচ্ছিলাম এবং আমাদের পুলিশ লাঠি মেরে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। সঙ্গে আই আইসি সহ তার অনেক পুলিশ বাহিনী এসে আমাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এতে অনেকে হতাহত হয়েছেন, আমরা হসপিটালে যাচ্ছি।
মহিলারা একজন আহত হয়েছে, কে মেরেছে তাকে?
মহিলাও আহত হয়েছে, তাকে পুলিশ মেরেছে, পুলিশের অফিসাররাই মেরেছে।
তখন কি মহিলা ছিল না? মহিলা পুলিশ ছিল না তখন মেরেছে?
মহিলা পুলিশ সঙ্গে ছিল, কিন্তু তারা খুব বেশি লাঠিচার্জ করেনি, কিন্তু পুরুষ পুলিশ বেশি লাঠিচার্জ করেছে।
আপনার নাম কি?
নীলকণ্ঠ বিশ্বাস, আমি জেলার সদস্য আছি।
কি পদে আছে?